হ্যালো বন্ধুরা, দেখুন আজকে নিয়ে চলে এলাম একটা আলাদাভাবে রেসিপি, যেটা এটা সবাই কিন্তু খেতে খুব পছন্দ করে, সবাই বানাতেও পারে। আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানান, তাহলে কিন্তু এই হাজার হাজার ছিদ্র কিন্তু মানে পেয়ে যাবেন। আপনি ওই হাজার যুক্ত ছিদ্রযুক্ত রুটি বানাতে পারবেন, পিঠা বলুন, সরুচাকলি বলুন, যেটাই বলতে পারেন বানাতে পারবেন। আর খেতে কিন্তু দারুণ হয়, একদম সুন্দর। আর তাওয়াই তো একদম থাকবে না, দিলেই উঠে আসবেন। সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন আমি কীভাবে বানিয়েছি সেভাবে দেখুন, দেখুন তাওয়াই কিন্তু থাকবে না, একদম উঠে চলে আসবে, মোটামুটি হেঁটে হেঁটে চলে আসবে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেছেন কতটা ছিদ্র হলো। আমি শুধু দিয়েছি, এত ছিদ্র হয়ে গেছে। এত ছিদ্রযুক্ত যদি খান তাহলে কী ভালো লাগে। চাল নিয়েছি আতপ চাল, নারকেলটা মানে এখান তো মাস্ট দিব। আতপ চালটা আমি পেস্ট করে ফেলেছি। এই আতপ চালের সঙ্গে আমি এক হাতা মানে এই যে ভাত বাড়া হয় হাতাগুলো, ওটায় এক হাতা ময়দা দিয়েছি, আর তার হাফ দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েছি বলে এত কিছু এরকম হয়েছে। এর মধ্যে লবণ দিব, চিনি দিলাম, তারপরে তোমার একটু খাবার সোডা দিয়েছি, হাফ চামচ মতন খাবার সোডা দিয়েছি। সব কিছুকে নারকেলের পেস্টটা করে দিয়ে দিলাম। সব কিছুকে দিয়ে কিন্তু ভালো করে ফিটাতে হবে যাতে চিনিটা একদম গলে যায়। ফিটাতে হবে মানে একদম মানে 5 থেকে 10 মিনিট ধরে শুধু ফিটাবেন। পাতলা দেখেছেন ব্যাটারটা কত পাতলা করেছি আমি, একদম কিন্তু মোটা থকথকে করিনি, পাতলা করেছি। পাতলা করলে টেস্ট হবে। এদিকে নারকেল পড়েছে, দারুণ দারুণ মানে এত সুন্দর মিষ্টি মিষ্টি, এত সুন্দর লাগে। আমি কিন্তু এর আগে করেছি, ফেটে গেছে, তুলতে পারিনি, প্রবলেম হয়েছে। যখনই এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম না, তাতে পুরো ম্যাজিক হয়ে গেল। আমি দেখুন একদম পাতলা জলের মতন করেছি, কোনো থকথকে নেই, কিছু নেই। আমি একটু তাওয়াতে তেল বুলিয়ে দিব, তার জন্য নিয়ে নিলাম। এই দেখুন দিয়েছি, কতটা ছিদ্র হয়ে গেছে দেখুন, একদম ইজিলি উঠে আসবে। বলছিলাম না হেঁটে হেঁটে আসবে, দেখবেন এক্ষুনি দেখবেন। মানে আমি মানে খোন্তা মানে ঢুকাতে পারবো না, তা মানে সঙ্গে সঙ্গে দেখবেন ও নিজে চলে আসবে। আমাকে কিছু কষ্ট করতে হবে না এখানে, যে জানে না সেও করতে পারবে। এটা এত ইজি হয়ে যায় আর এত খেতে দুর্দান্ত হয়। সবাই কিন্তু বানিয়েছেন, আমি জানি সবাই জানেনও ভালো করে, কিন্তু এই পদ্ধতিতে একবার অ্যাপ্লাই করবেন, কী দারুণ হয়, কী দারুণ হয়, মানে ধারণা করতে পারবেন না। আর এত ইজি, কোনো ভেঙে যাবে না, কিচ্ছু হবে না, কিছুই হবে না। এভাবে কিন্তু পাটিসাপটাও করতে পারেন। এভাবে আমি করে নিচ্ছি একে একে। শুধু তাওয়াটাকে একটু গরম করে ফেলবেন, আগে একটু বসিয়ে দিবেন তাওয়াটাকে, একটু গরম করে ফেলবেন। তো খুব একটা পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু সব কালো হয়ে যাবে। একটু মানে গরম করে রাখবেন যাতে ধোঁয়া ওঠা হয়। এইভাবে গরম করলে কিন্তু রুটি এটা একদম থাকবে না, ওই একা একা হেঁটে চলে আসবে। দেখুন আমাকে কিছু করতে হচ্ছে না, শুধু দিচ্ছি আর তুলছি, দিচ্ছি আর তুলছি। এইভাবে দিয়ে দিবেন, মানে এইভাবে যদি করেন কি দারুণ লাগে, ধারণার বাইরে, দারুণ দারুণ লাগে মোটামুটি।
এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি হাজার হাজার ছিদ্র হয়ে যাচ্ছে। আমাকে কিছু করতে হচ্ছে না, আমি কিন্তু জলের মতন পুরো করেছি। এখানে কোনো থকথকে ব্যাটার কিন্তু আমি করিনি। তো মাঝে এটা একটু তেল দিলে আরও একটু দারুণ স্বাদ লাগবে। আমি এখানে দেখতে পাচ্ছেন রিফাইন তেল একটু নিয়ে নিচ্ছি, দিয়ে সেই খুন্তার সাহায্যে আমি চারদিকে দিয়ে দিচ্ছি। কিছু করতে হবে না। যদি আপনারা সাদা খেতে চান পিছনটা, তাহলে হালকা আঁচ লাগানো বেশি দরকার নেই, তুলে নেবেন। এভাবে বানাবেন, খুব ভালো হয়।